আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহর রহমতে পৃথিবীর যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইরে ভালো রাখে, সুস্থ রাখে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা শেয়ার করবেন, এমনকি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, ওই যারা আমাদের চ্যানেলটারে হিংসা করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আর শুনেন, মানুষ মানুষের জন্য, বুঝছেন, মানুষ মানুষের জন্য, যে যে কাজ করে তাকে সেই কাজ করার জন্য সহযোগিতা করেন। আল্লাহ আল্লাহ রাসুল কইছে, এক মুসলমান ভাইরে আর এক মুসলমান ভাই সহযোগিতা করো। আপনারা প্লিজ কেউ হিংসা কইরা খারাপ কোনো মন্তব্য করবেন না। আমাদের যদি ভুল হয় আপনারা ফোন করে আমাদেরকে সংশোধন করে দিয়েন, বা কমেন্টের মধ্যে আপনার আমাদেরকে সংশোধন করে দিয়েন, আমরা সংশোধন হয়ে যাবো। প্লিজ আপনাদের কাছে বারবার একটাই রিকোয়েস্ট করি, খারাপ কোনো মন্তব্য করবেন না।
আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশে ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন, ইতিমধ্যে লাইক শেয়ার করেছেন এবং ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আবারও অনুরোধ জানাচ্ছি, যারা ফেসবুকে পাবেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউবে ঢুকে যাবেন। ইউটিউবে ঢুকে গেলে আমাদের পনেরো ষোলোশো ভিডিওর মতো আছে, নাম্বার নাম্বারে চলে যাবেন, কারণ প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে। যখন নাম্বার দিয়ে আমাকে বলবেন ভাই আমি এই জায়গাটা দেখতে চাই, তখন আসলে আমাদের বুঝতে সুবিধা হয়, আপনাকেও তথ্য দিতে সুবিধা হবে। এজন্যই প্রথমে অনুরোধ জানাচ্ছি সবাই ইউটিউবে ঢোকার চেষ্টা করবেন। তো সাথেই থাকুন। আজকে যেখানটায় আছি এই লোকেশনটা বলি, লোকেশনটা আবার বলেন তো আফজল ভাই।
খেতাসার চম্পক নগরের পাশে, সাতরের পাশে,
খেতাশার তো চম্পকনগরের পাশে। তো এখন আসার সুবিধাটা, এখানে আসার সুবিধাটা কোন কোন দিক দিয়ে আপনি সরাসরি বলে দেন।
আপনার কান্দিরপাড় থেকে আপনার জৈনপুর হুজুরের বাড়ির কাছে
জনপুর হুজুরের বাড়ির কাছে ওদিক দিয়ে ইজি না? আর এদিক দিয়ে এই রাস্তাটা
এই রাস্তাটা বলামপুর থেকে ইজি আসা যায়।
বলরামপুর দিয়ে ইজিভাবে আসা যায়, আসা যায়। তো এখানেও কিন্তু সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, এই যে সামনে দোকানপাটের কাজ চলতেছে।
সারে আর ফোন টোন দিচ্ছি।
তো এখানে রাস্তার পাশেই জায়গা আছে, সুন্দর মুখপাত আছে।
আচ্ছা তাহলে আমি আরেকটা পার্টি দেখাইতেছি, বুঝছো নি?
এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, মোটামুটি বিশ শতকের একটা প্লট আছে।
তাহলে ফোন দিছি,
এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এই তাল গাছটার থেকে আমি স্লোলি দেখাচ্ছি, এখানেই মোটামুটি ভালো একটা এরিয়া আছে। দুশো ফিট হবে না এমনি মুখপাতটা? আনুমানিক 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 দুশো ফিট হবে।
হাউজিং করতে পারবো কি
আর চাইলে চাইলে পিছনে আরও জায়গা নিতে পারবেন, ছোটোখাটো হাউজিংও করতে পারবেন, যেহেতু জায়গা পিছনে আরও আছে, ওনারাও বিক্রি করবেন।
ইচ্ছা করলে হাউজিং করে বিক্রি করতে পারবো।
তো এই জায়গাটা মূলত গন্ডা হিসাবে নিতে পারবেন। আমি গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, প্রতি গন্ডা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে পঁয়ত্রিশ লক্ষ। তো সেই সাথে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যদি কেউ কল করেন কল করবেন। সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। আসলে দিনের বেলা অনেক সময় ফোন ধরা হয় না, যেহেতু আমরা আসলে ভিডিও করি, হুন্ডাতে থাকি, অনেক সময় ফোন ধরা হয় না, আন্তরিকভাবে দুঃখিত। অনেক সময় হয়তো নামাজে আছি অথবা রেস্টে আছি, ওই টাইমে ফোন দিয়ে থাকেন। এই জন্য সবসময় আপনাদেরকে রিকোয়েস্ট করে থাকি যে আসলে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত এই টাইমটা আপনাদের জন্য ফিক্সড করা আছে। এই টাইমটাতে যদি আপনারা ফোন দেন তাহলে আর সমস্যা হয় না, ফোন ইনশাআল্লাহ রিসিভ করব। অনেকে অভিযোগ দিয়েছেন, এই জন্য আসলে আমাকে পান না অনেক সময় ফোন করে। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আর একটু সিস্টেম হয়নি, পরবর্তীতে বিকল্প আরও অন্য ফোন নাম্বার দেবো। অলওয়েজ যেহেতু আমার অ্যাবসেন্সেও ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও নাম্বার দেবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।